আজকে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে BLO দের তরফ থেকে একটি বিক্ষোভ দেখানো হয়েছে। বিক্ষোভটা মূল উদ্দেশ্য কি আছে? মূল উদ্দেশ্য হলো যে এসআইআর যে সময় আছে, এসআইআর করার জন্য যে ডেডলাইন আছে সেই ডেডলাইনটা বাড়াতে হবে, কারণ তারা তাদের সহকর্মীরা অনেকেই আত্মহত্যা করছে এবং অনেকেই মেন্টালি প্রেশার তাদেরকে পড়তে হচ্ছে। সেই জন্য তারা আজকে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে। এবং তাদেরকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে তোমরা কোন বুথের কর্মী বা কোন বুথের তোমরা বিএলও, সেক্ষেত্রে তারা কিন্তু সৎ উত্তর দিতে পারছেন। এবং এর থেকে একটা জিনিস স্পষ্ট, এরা কিন্তু সবই তৃণমূলের লোক। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এখানে যারা কথা বলছে তারা কিন্তু সবাই তৃণমূলের ছাত্র পরিষদ এবং অনেক এতে এদেরকে দেখা গিয়েছে। এবং সারাদিনের যে রিপোর্ট যতটুকু উঠে এসছে, বিএলও কিছু অংশ থাকলেও কিন্তু যেখানে বেশি অংশ মানুষ কিন্তু তারা কিন্তু তৃণমূলের সহকর্মী। এবং তাদের কি কথা তারা বলছে যে আমরা বিএলও না, আমরা সহকর্মী। অর্থাৎ আপনারা এখানে একটা জিনিস বুঝতে পারছেন, যার কেটে গেছে তার জ্বালা করছে না এবং পাশের লোককে জ্বালা করছে। কারণ আপনারা এতে বুঝতে পারছেন তারা বলতে চাইছে যে 6 মাস থেকে 1 বছর সময় দেওয়া উচিত, কারণ আমরা মেন্টালি প্রেশার আমাদেরকে ক্রিয়েট হচ্ছে। এবং এক্ষেত্রে তারা আজকে যে আন্দোলন করতে এসেছিলো এবং ক্ষোভ বিক্ষোভ দেখানোর সাথে তারা কিন্তু তালা চাবি নিয়ে এসছে যে নির্বাচন আধিকারিকের দপ্তরে তারা তালা ঝুলিয়ে দেবে, তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাবে। এবং অভিযোগ নির্বাচন কমিশনের যেভাবে চাপ দিচ্ছে, তাদের একটা মেন যে অভিযোগ ছিল যে নির্বাচন কমিশনার তাদেরকে নাকি জোর করছে এবং তাদেরকে নাকি খুব অল্প সময়ের মধ্যে করতে বলছে, কারণ তারা মেন্টালি প্রেশার হচ্ছে এবং তাছাড়াও অনেকেই তাদের সহকর্মী আত্মহত্যা করছে। তবে এক্ষেত্রে আপনারা একটা জিনিস ক্লিয়ার বুঝতে পেরেছেন যে এখানে কিন্তু পিছনের দরজা থেকে কিন্তু তৃণমূলের হাত আছে। কারণ এখানে যাদেরকে প্রশ্ন করা হচ্ছে মিনিমাম এখানে বেশি পার্সেন্টেজে যারা বিএলও নেই এবং যারা সহকর্মী বলছে তারা আদেও কি সহকর্মী? তারা কিন্তু সবই কিন্তু তৃণমূলের লোক এবং তৃণমূলের ছাত্র পরিষদের লোক হতে পারে। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটা মানুষকে যখন প্রশ্ন করা হয় সে কিন্তু সৎ উত্তর কোনো কেউ দিতে পারছে না, দুই একজন ছাড়া কেউ কিন্তু সৎ উত্তর দিতে পারছে না। এবং তাদের প্রবলেম কিসের? রাজ্য সরকার যেমনটা তাদেরকে বলেছে ঠিক তেমনটাই তারা কিন্তু বলছে যে 6 মাস থেকে আমাদের 1 বছর সময় লাগবে এসআইআর সম্পূর্ণ পদ্ধতি কমপ্লিট করতে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রাজ্য সরকার যেটা বলে থাকে সেটাই কিন্তু এদের থেকে বলানো হচ্ছে। এবং তাছাড়াও যেটা বলা হচ্ছে যে মেন যে উদ্দেশ্য আজকে নির্বাচন কমিশনের দপ্তরে দেখানোর যে ছিল সেটা হলো যে আমরা 6 মাস থেকে 1 বছর আমাদের টাইম দেওয়া হোক, আমরা মেন্টালি অনেকটা হ্যারাসমেন্ট হতে হচ্ছে এবং আমাদের মেন্টালি অনেকটা প্রেশার পড়ে যাচ্ছে। এবং আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে যারা BLO আছে, যখন চাকরি চুরি এবং যখন শিক্ষা নিয়ে আন্দোলন হচ্ছে, কত ছাত্রছাত্রীরা তারা কিন্তু এখনও পর্যন্ত চাকরি পায়নি, স্কুল টিচার, এবং তাদের চাকরি চলে গিয়েছে, তখন এরা কোথায় ছিল? তখন এরা কোথায় ছিল? তখন এরা আন্দোলন করেনি, কিন্তু আজকে কেন আন্দোলন করছে? এবং তারা কি বলছে যে এটা বিজেপি এবং নির্বাচন কমিশনার মিলে এই কাজটা করছে। এবং আপনাদেরকে বলি, বিজেপি একটা আলাদা সেটা নির্বাচনী দল এবং নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ দল। সো এই ক্ষেত্রে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং সত্যি কি আজকে BLO অভিযান ছিল না তৃণমূলের একটি সাজানো গুছানো মিটিং ছিল, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবে। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।